হচ্ছে 20 টাকা এবং 24 টাকা, 28 টাকা। এই যে 20 টাকার টাইলস দেখতে পাচ্ছেন, এটা ছাদের জন্য হাফ ইঞ্চি যেটা বানিয়ে থাকি, এটা 20 টাকা। হ্যাঁ, ছাদের জন্য যেটা সাদা কালার, আর লাল কালো যদি নেন তাহলে 24 টাকা। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলস কত গ্লেজি মাশাআল্লাহ। হচ্ছে 20 টাকা এবং 24 টাকা, 28 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো মাত্র 20 টাকায় টাইলস। যারা ছাদের জন্য টাইলস নেবেন তাদের জন্য আজকে 20 টাকায় টাইলস দেখবেন। আমরা কিন্তু পাথর দিয়ে থাকি, হ্যাঁ, টাইলসের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সাদা কালারের হাফ ইঞ্চি, এটার নাম হচ্ছে বুতাম বা বাটন। হ্যাঁ, এটা মাত্র 20 টাকায় ছাদের জন্য, কিন্তু লাল কালো নিলে আবার দাম বাড়বে। ওকে, আবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 ঘর প্লেন, এটাও কিন্তু ছাদের জন্য, এটাও 20 টাকা। যারা কম খরচে ছাদের তাপমাত্রা কমাতে চান, ঘরে যেন তাপ কম যায় বা ছাদের পানি যেন সুন্দরভাবে নেমে যায়, তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের টাইলসগুলো খুবই চমৎকার এবং সুন্দর টাইলসগুলো। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই টাইলসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমরা পাথর ব্যবহার করি বলি, যারা ছাদের জন্য নেবেন তাদের জন্য একটু ছোট পাথর দেই, কারণ হাফ ইঞ্চি টাইলস তো, এই যে এই পাথরগুলো স্টোন গুলো দিয়ে থাকি। আর যারা হচ্ছে পার্কিং এর জন্য দিবেন তাদের জন্য একটু বড় পাথর, 3-4 পাথর ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো। তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের শোরুমেও আসতে পারেন অথবা ফ্যাক্টরিতে আসতে পারেন। টাইলসগুলো রাখা, আর এখানে হচ্ছে টাইলসগুলো উঠিয়ে রাখি। এগুলো বেশিরভাগই অর্ডারই, হ্যাঁ, আমরা আগে মানে রেডিমেড নাই, কারণ এগুলো কোনো রেডিমেড আমাদের এখানে কোনো টাইলস পাবেন না, আগে অর্ডার করতে হবে। যারা ছাদের জন্য টাইলস নেবেন তারা একটু আগে আগে পাবেন, আর যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন তারা হচ্ছে একটু লং সময় দিতে হবে, কারণ আমাদের প্রসেসটা একটু লং। তো আপনাদের যাদের পর্যাপ্ত সময় আছে হাতে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো ক্রয় করবেন। তখন যেন গ্লেজটা অনেক সুন্দর হয়। যে দেখতে পাচ্ছেন, এটা অলরেডি ধুয়ে রেখেছি, কারণ অ্যাসিড দিয়ে যখন ধোয়া হয় তখন কিন্তু টাইলসটা ভালো ফিনিশিং হয়, ধোয়া ভালো হয়। তো আপনারা কথা বলবেন আমার আব্বার সাথে। আমার আব্বা এখানে অল টাইম থাকে। আসসালামু আলাইকুম আব্বা, সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন শেষবারের মতো।
অ্যাড্রেসটা হইলে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুর দা বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমার মিরপুর ১ নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নম্বর শোরুম, দুইটা শোরুম পাশাপাশি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন আমার আব্বারে, আপনারা আসলে এখানে আসলে আপনারা আমার আব্বার সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন। এই দেখতে পাচ্ছেন টাইলস গুলো, হ্যাঁ, আমাদের তিনটা দামে আমরা টাইলস বিক্রি করি, হচ্ছে 20 টাকা এবং 24 টাকা, 28 টাকা। এই যে 20 টাকার টাইলস দেখতে পাচ্ছেন, এটা ছাদের জন্য হাফ ইঞ্চি যেটা বানিয়ে থাকি, এটা 20 টাকা। হ্যাঁ, ছাদের জন্য যেটা সাদা কালার, আর লাল কালো যদি নেন তাহলে 24 টাকা। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলস কত গ্লেজি মাশাআল্লাহ। এরকম যদি নেন আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। টাইলসের গ্লেজটা দেখেন খুবই চমৎকার এবং সুন্দর। তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক 20 টাকা, 24 টাকা, 28 টাকা দামে আমাদের কাছ থেকে টাইলসগুলো ক্রয় করবেন। এবং যারা আরো ভালো মানসম্মত বানায় নিতে চান তাদের জন্য কিন্তু আরো রেট একটু বেশি দামেরও আছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।